গোড়া পচে যাচ্ছে, এ ধরনের সমস্যা ম্যাক্সিমাম বড়দের ক্ষেত্রেই হয়, মূলত পান বরজ আর কি। পান বরজে আমি দেখছি, মাঝে মধ্যে দেখছি এবং ঘুরি, আশপাশ ঘুরে দেখা যায় যে ভাপ পচন লাগে বা আপনার শোষ পচা যেটা বলে, মাটি থেকে যে পচনটা তৈরি হয় ওটা মূলত বৃষ্টির জন্য হয়। বৃষ্টির কারণে মূলত ওই পচনটা তৈরি হয়, যেটা ছাতা মতন পড়ে যায় আর কি, সাদা টাইপের একটু চুন টাইপের পড়ে। তো সেক্ষেত্রে আসি মূলত যে সলিউশনটা থাকবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখছেন তার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা অজানা বিষয়, কিছু অজানা বিষয় জানা হচ্ছে ইনশাআল্লাহ। কারণ আপনার দেখা যাচ্ছে যে বৃষ্টিতে আপনি সমস্যা হয়েই গেল, বা আপনার 1 লক্ষ টাকার ফসল বা 50,000 টাকার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বা 500 টাকার স্প্রের জন্য এত টাকার ফসল নষ্ট করার তো কোনো প্রয়োজন নাই। সো সেই ক্ষেত্রে আজকের সলিউশনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। সো ঝিরঝির করে বৃষ্টি হবে বা দেখা যাচ্ছে যে একটু মেঘ টাইপের আসতেছে, পানি একটু ভারী বৃষ্টি হতে পারে বা একটু দীর্ঘমেয়াদী হতে পারে, যেমন দেখা যাচ্ছে যে 2 দিন ব্যাপী বৃষ্টি হতে পারে। সো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে স্প্রে করা। মূলত এই যে এই সমস্যাগুলা নিয়ে মানে আমরা এত পরিমাণ টেনশন, আমাদের ভিতরে চাপ হয়, টেনশন ক্রিয়েট করি আমরা। মূলত টেনশন ক্রিয়েট করা যাবে না, বাট এটা নিয়ে সলিউশনটা আগে জানতে হবে যে আসলে ইউটিউব প্ল্যাটফর্মে বা ফেসবুক প্ল্যাটফর্মে এ ধরনের সলিউশন আছে কিনা সেটা আগে যাচাই করতে হবে। সো নিশ্চয়ই আছে, আপনি যদি ভালো কিছু দেখতে পারেন বা ভালো কিছু যদি আশা করেন তাহলে আপনার জন্য সলিউশনটা ইউটিউবেই পাবেন ইনশাআল্লাহ। অনেকে ইউটিউব আছে যে খারাপ কাজে ব্যবহার করি বা অন্য অন্য কাজে ব্যবহার করি, সো একটু ভালো কাজে ইউটিউব বা ফেসবুক একটু ব্যবহার করেই দেখেন না, ইনশাল্লাহ আপনার রেজাল্টটা 100% ফলাফল পাবেন ইনশাল্লাহ। সো যে সলিউশনটা মূলত থাকবে সেটা হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব, তার সাথে কম্বাইন করতে হবে অ্যাজোস্ট্রোবিন ডাইফোকোনাজল। এখানে আসতে পারেন যে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেবটা আমি কোনটা ব্যবহার করব এবং অ্যাজোস্ট্রোবিন ডাইফোকোনাজল কোনটা ব্যবহার করব। সো বাংলাদেশে যদি ব্র্যান্ড কোম্পানি থাকে তাহলে সিনজেন্টা একটা ব্র্যান্ড। আমার মনে হয় যে যেহেতু ব্র্যান্ডটা জেনে দেওয়াটা উত্তম। অ্যাজোস্ট্রোবিন ডাইফোকোনাজল সিনজেন্টার অ্যামিস্টো টপ আছে, আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আবার আপনার এমনও হতে পারে যে অন্য কোম্পানির যেগুলো আছে অ্যাজোস্ট্রোবিন ডাইফোকোনাজল সেগুলো মূলত দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যে ব্র্যান্ড কোম্পানি সেটাতে দেয়াই আমার জানার মতো ভালো হয় আর কি। সো সেটা আপনাদের ইচ্ছা, দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আরেকটা বিষয় যে ম্যানসার ম্যানসার অথবা কম্পানিয়ন এই ধরনের একটা ছত্রাকনাশক দিতে পারেন, যেটা বললাম কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব। এটা হতে পারে ব্লু ম্যানকোজেব অথবা আনব্লু, যে কোনো একটা হলেই ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নাই। আপনি দিয়ে গাছটা একদম ধুয়ে স্প্রে করতে হবে। এখন আসেন যে স্প্রে তো করবো ভাই, তো ডোজটা কেমন কি দিতে হবে? সো ডোজটার বিষয়ে যদি ম্যানসার ইউজ করেন তাহলে পার লিটারে 2 গ্রাম, আর সাথে অ্যামিস্টার টপ দিতে হবে পার লিটারে হাফ মিলি। যদি এটা বৃষ্টি হওয়ার আগে স্প্রে করেন, আর যদি মনে হয় না আমার বৃষ্টি হয়ে গিয়েছে তারপরে আমি কোন স্প্রেটা দিতে পারি বা স্প্রে দিলে আমার এই সমস্যাটা দূর হতে পারে, সো তাদের ক্ষেত্রে 1 মিলি করে অ্যামিস্টার টপ আর সাথে 2 গ্রাম করে ম্যানসার অথবা কম্পানিয়ন অথবা সাইনেল যে কোনো একটা স্প্রে করে দিয়ে হবে ইনশাল্লাহ। এটা দিতে হবে পানির পরে। যে মনে হচ্ছে যে আমার পচনটা অতিরিক্ত লেগে গিয়েছে, তাহলে কিন্তু আপনারা অ্যামিস্টার টপকে অ্যাভয়েড করে আপনারা হচ্ছে নাভারাটা ইউজ করতে পারেন। নাভারা অনেক হার্ড ছত্রাকনাশক, অথবা আপনি প্রপিকোনাজলটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, কোনো সার্টিফিকেট আসবে না ফসলে। সো দেখা যাচ্ছে যে আমার মানে পচনটা মানে এত পরিমাণ বাড়তেছে যে বৃষ্টি হচ্ছে, গাছ একটু হলুদ বর্ণ হয়ে গেছে, প্লাস আমাদের এটার জন্য আপনার এই সলিউশনটা নিতে পারেন। অথবা যাদের করলা হতে পারে, শসা হতে পারে, তরমুজ হতে পারে, রকমেলন হতে পারে, মানে যে কোনো।